নমস্কার, আপনারা দেখছেন Piyali dresses, the family shop Agarpara, সঙ্গে আমি সুজিত নাহা। বন্ধুরা, আজ আমি piyali dresses থেকে ইউটিউবার সুজিত নাহা নিয়ে এসেছি দুটো কালেকশন একসাথে, লেডিস ফ্যান্সি শাড়ি, যেটা সফট jamdani এবং একটু হার্ড jamdani, দুটো দু প্রাইজের আছে। সেই ভিডিওটা আপনারা একটু আজকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, কারণ নারীর শোভা শাড়ি, প্রত্যেকটা নারীর প্রয়োজন, মোস্ট ইম্পর্টেন্ট যে শাড়িগুলো এখন যেহেতু বিয়ের সিজন চলছে ওয়েস্ট বেঙ্গলে এবং সব জায়গায়, তাই আপনারা সুন্দর সুন্দর পার্টি ওয়্যার হিসেবে এই শাড়িগুলো পরিধান করে যে কোনো অকেশন অ্যাটেন্ড করতে পারবেন। দেখুন তারই প্রতিচ্ছবি আমার সাথে। দেখুন বন্ধুরা, এক্সক্লুসিভ শাড়ি, এই যে party wear, all body print শাড়িটা দেখুন, নাইস নাইস কালার, যেটাকে বলে সফট jamdani. আর এই jamdani শাড়িগুলো আপনি চিপ অ্যান্ড বেস্টে আপনার প্রিয়জন বন্ধুবান্ধব সবাইকে গিফটও করতে পারবেন। এটা অল বডি, আর এটা আছে আপনার আঁচল। আঁচলটা দেখুন বড় ফুল দিয়ে কত সুন্দর করে রাঙিয়েছে, এবং এই সাথে আপনার ছোট পাড়ও পেয়ে যাবেন, সরু টাইপের পাড়। আর অল বডি যেটা থাকবে এই যে ছোট ছোট প্রিন্ট অল বডি। আর এই শাড়িগুলো আপনারা চিপ অ্যান্ড বেস্টে পেয়ে যাবেন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। দেখুন তারই এক্সক্লুসিভ ছবি। এই কালারটা দেখুন হোয়াইট, বাহ! যেহেতু সামনে সরস্বতী পূজা আসছে, এই শাড়িটা কিন্তু একদম ইয়াং মেয়েদের হার্ট থ্রব। অল বডি থাকবে এটা, এই ছোট ছোট প্রিন্ট, আর আঁচলে থাকবে বড় প্রিন্ট। দেখুন এক্সক্লুসিভ, দারুণ নাইস কালার। এই শাড়িটা আপনি যে কোনো বাড়ির অকেশনে পুজোতে পরতে পারবেন এবং কমফোর্টেবল পাবেন, এবং আপনি প্রিয়জনকে চাইলে গিফটও করতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 400 থেকে 450 টাকা স্টার্টিং, ভ্যারাইটিস দামের আছে। বাহ বাহ, হার্ট থ্রব কালার ভাই, মস্ত কালার। ব্ল্যাকের মধ্যে রেড দিয়ে এই ইয়েলো এবং গ্রিন, পিঙ্ক, তিনটে কালারই কত সুন্দর নাইস ফুটিয়ে তুলেছে। পাড়টা দেখুন দারুণ করে ফুটিয়ে তুলেছে, কত সুন্দর আর সফট। জামদানিটা খুব সফট, হার্ড নয়, যে কোনো এজে পরতে পারবেন। আর বন্ধুরা, ইতিমধ্যেই আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যদি কেউ নতুন হয়ে থাকুন এই ভিডিওর মাধ্যমে, তো একটা রিকোয়েস্ট করব, আমার এই piyali dresses চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি নিত্য নতুন প্রতিদিনই কিছু না কিছু সুন্দর রেডিমেড পোশাক ভিডিও দেখতে পারবেন, যেটা আপনার মোস্ট ইম্পর্ট্যান্ট। আর আমাদের ভিডিও দেখে যদি আমার দোকানে কেউ কেনাকাটা করতে ইচ্ছা করেন, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে কালেক্ট করে আপনারা আমার এই আগরপাড়া piyali dresses দোকানে আপনারা আসতে পারেন। দেখুন এটা একটু এজেড কালার, অনেকে আছে যারা উইডো মহিলা, লাল শাড়ি পরতে পছন্দ করেন না তাদের জন্য লাইট ক্রিম কালারের মধ্যে গ্রিন এবং ইয়েলো দিয়ে কত হালকা লাইট পিঙ্ক দিয়ে শাড়িটাকে ফুটিয়ে তুলেছে। দেখুন এক্সক্লুসিভ শাড়িটা দেখুন, এটা হলো আপনার আঁচলটা, এটার সাথে সুন্দর সরু সরু ডোরাকাটা পার আছে। আর অল বডি হলো এটা, এই যে অল বডি ছোট ছোট প্রিন্ট, এক্সক্লুসিভ শাড়ি। শাড়িগুলো আপনার মোস্ট ইম্পর্টেন্ট, আপনি চাইলে কাউকে চিপ অ্যান্ড বেস্টে গিফট করতে পারেন। এইটা দেখুন, গায়ে হলুদে যাদের নতুন বিয়ে হচ্ছে তাদের জন্য খুব একান্ত মোস্ট ইম্পর্টেন্ট। গায়ে হলুদ বা বিভিন্ন অকেশনে আপনি পরতে পারবেন, বিভিন্ন পূজা পার্বণে। সামনেই যেহেতু সরস্বতী পূজা আসছে, এই দেখুন এক্সক্লুসিভ শাড়ি, নাইস কালার। আশেপাশের দোকানে হয়তো শাড়ির দোকানে আপনারা শাড়ি পাবেন, কিন্তু এত সফট jamdani মন মতো শাড়ি আপনারা কোথাও পাবেন না। একটাই ঠিকানা, আগরপাড়ার বুকে piyali dresses. বাহ বাহ বাহ, এটা একটু ডিপ কালারের মধ্যে আছে, দেখুন নাইস কালার, কালারটা দেখুন ভাই, অল বডি, এই যে দেখুন অল বডিতেই থাকবে এই প্রিন্টগুলো। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ক্লোজ করে দেখাতে, তাহলে দেখুন অল বডিতে আপনারা এই প্রিন্টগুলো পাবেন। এটা হলো অল বডি, আর আঁচলে সবসময় বড় প্রিন্ট থাকবে, সফট jamdani, যেগুলোকে dhakai jamdani ও বলে অনেকে। তাই এইসব jamdani collection করতে আপনারা চলে আসুন আজই আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। এবার নিয়ে এসে একটা একদম সরস্বতী পূজার heart throb, yellow colour, মাস্ত কালার, কালারটা দেখুন একদম সরস্বতী লাগবে যে এটা পরবে এই শাড়িটা, দারুণ শাড়ি। দেখুন এক্সক্লুসিভ কালেকশন, এর পাড়টা দেখুন কত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। এই যে অল বডি প্রিন্ট, দেখুন এই প্রিন্টটা অল বডিতে থাকবে, ছোট ছোট প্রিন্ট। আপনি যে কোনো পার্টি ওয়ারে, বিয়ে বাড়ি বলুন, যে কোনো অকেশনে বলুন, এই শাড়িগুলো পরে আপনি অ্যাটেন্ড করতে পারবেন। চিপ অ্যান্ড বেস্টে আপনি কাউকে চাইলে গিফটও করতে পারবেন। মাত্র 400 থেকে 450 টাকা থেকে স্টার্টিং শুরু। আরেকটা আছে ইয়েলো, এই যে দেখুন আগের ইয়েলোটা দেখিয়েছি একটু অন্যরকম, আর এটা আবার আরেকটা কালার। বাহ, হেভি জিনিস, একদম কাঁচা হলুদ যাকে বলে। এই যে দেখুন, যেহেতু বাঙালির ভ্যালেন্টাইন্স ডে এবং সরস্বতী পূজা একই দিনে পড়েছে, তাই এই শাড়িগুলো আপনারা কালেকশন করতে পারেন আজই আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে এবং চিপ অ্যান্ড বেস্টে। আপনি মাথায় রাখবেন 400-450 টাকায় আজকের দিনে একটা ছাপার শাড়ি হয় না, যেটা piyali dresses থেকে ইউটিউবার সুজিত নাহা এই jamdani আমরা দিয়ে দিচ্ছি মাত্র 400 থেকে 450 টাকা। আপনি একটা ছাপার শাড়ির দামের চেয়েও কম দামে পেয়ে যাচ্ছেন একটা সফট jamdani. আর একটা কালার দেখুন, নাইস নাইস কালার, বাহ বাহ মস্ত কালার, হোয়াইটের মধ্যে দেখুন এক্সক্লুসিভ কালেকশন।
সত্যি কলকাতার কালেকশন শাড়ি সারা পৃথিবী আমরা এখন কাঁপাচ্ছে। সফট jamdani দেখুন, এক্সক্লুসিভ কালেকশন, অল বডি ছোট ছোট কাজ দিয়ে আবৃত। দেখুন এখনো শেষ হয়নি, এটা সফট jamdani পর্ব চলছে। এরপর একটা আমরা হার্ডি জামদানিও কালেকশন নিয়ে এসেছি। দেখুন এক্সক্লুসিভ। আপনার আজকের ভিডিওটা আপনার মনোযোগ দিয়ে দেখুন। দেখুন আপনি সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখতে পারবেন, যেটা নারীর শোভা শাড়ি। দেখুন সামনে থাকবে এই বড় প্রিন্ট, আর অল বডি থাকবে এই ছোট ছোট প্রিন্ট। প্রত্যেকটা কিন্তু সুতোর কাজ, দেখুন প্রিন্ট নয়, এই যে দেখেছেন প্রত্যেকটা হ্যান্ডলুমের মধ্যে সফট jamdani. লেটেস্ট কালেকশন পিয়ালি ড্রেসেসের। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। বাহ, মাস্ত কালার। অনেকে আছে ব্লু কালার, একটু ডিপ কালার পরতে পছন্দ করেন, যাদের গায়ের রং একটু ফর্সা আছে তাদেরকে খুব দারুণ লাগবে এই শাড়িটা ভাই, এক্সক্লুসিভ। আপনি যে কোনো জায়গায় পরে এই শাড়িটা অ্যাটেন্ড করতে পারবেন। দেখুন নাইস নাইস কালার। তাই এসব শাড়ি কালেকশন করতে আপনি আজই চলে আসুন ইউটিউবার সুজিত নাহার দোকানে আগরপাড়ার বুকে। Exclusive saree, nice nice saree. দেখুন হলুদ শাড়ি, এই আরেকটা শাড়ি আছে দেখুন ক্রিম কালারের মধ্যে, যেটা স্কিন কালার লাইট। এই যে দেখুন, অনেকে আছে লাইট কালার শাড়ি খোঁজ করে অনেক জায়গায় পাবেন না, কিন্তু পিয়ালি ড্রেসেসে all season all time available এই jamdani শাড়ী, এবং সস্তা চিপ অ্যান্ড বেস্টে মাত্র 400 থেকে 450 টাকা। Exclusive collection, special offer Piyali dresses থেকে। তাই যে আগে আসবেন সেই এই সুযোগটা আপনারা গ্রহণ করতে পারবেন। এই দেখুন আরেকটা লাইট কালার, নাইস কালার শাড়িটা দেখুন, একটু উইডু বিধবাদের। এই যে দেখুন মন মতো শাড়ি দেখবেন, বয়স্ক ঠাকুমা বা দিদাদের জন্য অনেক দোকানে আপনারা খুঁজে পান না, কিন্তু পিয়ালি ড্রেসেসে আমরা সবার কথা মাথায় রেখে, যেহেতু আমাদের ফ্যামিলি শপ, এই শাড়ির সাথে আমাদের কাছে পেয়ে যাবেন kids wear, ladies wear, gents wear, footwear, total একটা আগরপাড়ার বুকে Piyali dresses the family shop. মানুষের মুখে মুখে একটাই নাম এখন আগরপাড়ার বুকে, এক্সক্লুসিভ কালেকশন দেখুন। তাই এদিক সেদিক আপনারা ঘোরাফেরা না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। এই জন্য আর একটা হলুদ আছে, নাইস কালার। এই দেখুন all body print, exclusive collection. এটা ছোট প্রিন্ট, আর এই যে সামনে থাকবে বড় প্রিন্ট। এই যে সব jamdani লাস্ট কালেকশন, তারপর আসছে আপনার হার্ড jamdani, এক্সক্লুসিভ কালেকশন। ওয়া বাবা, মাস্ত কালার। যেটাই আমরা ওপেন করছি সেটাই একটা নতুনত্ব ক্রিয়েশন বেরোচ্ছে। দেখুন এক্সক্লুসিভ কালেকশন। এটা হলো আপনার অল বডি, এই দেখুন অল বডি। আর যেহেতু পাড়ের কাছে বড় ফুল দিয়ে সাজিয়ে দিয়ে শিল্পীর অনবদ্য সৃষ্টি। দেখুন সফট jamdani এক্সক্লুসিভ কালেকশন।
বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের দেখিয়েছি সব jamdani, আর এবার নিয়ে এসছি একটা টাঙ্গাইল ভাজের হার্ডি jamdani. এই শাড়িটা আপনারা একটু চিপ অ্যান্ড বেস্টেই পাবেন পিয়ালি ড্রেসে, মাত্র 450 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এক্সক্লুসিভ কালেকশন। আপনি শাড়ির দোকানে গিয়ে একটা ছাপার শাড়ি এই দামে কিনতে পারবেন না, যেটা থেকে piyali dresses সবসময় চিপ অ্যান্ড বেস্ট আমরা দিয়ে থাকি। যেহেতু আমাদের ফুল ফ্যামিলি শপ, তাই আমরা সবার কথা মাথায় রেখেই এই শাড়ির কালেকশন করছি। দেখুন exclusive collection, all body print. বাহ বাহ, একটু এজেড মহিলারা কিন্তু দারুণ শাড়ি ভাই, বাহ, এক্সক্লুসিভ কালেকশন। দেখুন এই যে দেখুন কত সুন্দর শাড়ি, নাইস কালার। শাড়িটা দেখুন শুধু, এই যে বড় প্রিন্ট, বড় প্রিন্টের সাথে মাঝখানে সরু টাইপ, সরু টাইপের সাথে ছোট ছোট প্রিন্ট। আর প্রত্যেকটা প্রিন্ট নয়, সেটা হলো এই দেখুন সুতোর কাজ। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু ক্লোজ করে দেখা, এই যে সুতার কাজ প্রত্যেকটা দেখুন, এক্সক্লুসিভ কালেকশন। এর ভ্যারাইটিস কালার আপনারা পেয়ে যাবেন আজ পিয়ালি ড্রেসেসে। দেখুন ডিপ কালারও আছে, এই যে একটা ডিপ কালার, এক্সক্লুসিভ কালেকশন। দেখুন অনেকেই আছে এই রয়্যাল ব্লু শাড়ি অনেক দোকানে আপনারা খোঁজ করে পাবেন না, কিন্তু পিয়ালি ড্রেসেসে all season all time available. দেখুন এই যে এক্সক্লুসিভ কালেকশন, দেখুন ছোট ছোট বুটি দিয়ে কত সুন্দর করে রাঙিয়ে তুলেছে শাড়িটা। এই যে সামনে বড় প্রিন্ট। তাই এইসব শাড়ি কালেকশন করতে আপনি আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। এই দেখুন একটা লাইট কালার শাড়ি পেয়ে যাবেন, দারুণ দারুণ লাইট কালার শাড়ি আছে, ডিপ কালারের সাথে আছে, এক্সক্লুসিভ কালেকশন। দেখুন প্রত্যেকটা শাড়ি কত সুন্দর। এই যে একটা শাড়ি আছে দেখুন, একটু এজেড বা উইডো বিধবাদের জন্য অনেক দোকানে শাড়ি আপনারা পাবেন না, এটা ইয়াং বয়স্ক সবাই পরিধান করতে পারবে। বাহ, নাইস কালার শাড়িটা দেখুন, এক্সক্লুসিভ কালেকশন। এই যে প্রত্যেকটা শাড়ি দেখুন, বাহ বাহ বাহ, একদম লাইট পিঙ্কের সাথে ডিপ ব্লু দিয়ে কত সুন্দর করে ফুটিয়ে তুলেছে শাড়িটাকে। দেখুন এক্সক্লুসিভ শাড়ি, বাহ বাহ, নাইস নাইস কালার। আর আপনারা এই শাড়িগুলো চিপ অ্যান্ড বেস্টে পাবেন মাত্র 450 থেকে 500 টাকার মধ্যে পিয়ালি ড্রেসেসে, all season all time available এই সমস্ত শাড়ি। দেখুন কালারগুলো দেখুন, নাইস নাইস কালার, টাঙ্গাইল ভাজের শাড়ি, dhakai jamdani, exclusive collection আমরা চিপ অ্যান্ড বেস্টের মধ্যে দিয়ে দিয়েছি। তাই আপনারা এক মুহূর্ত দেরি না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। বন্ধুরা, আমরা যে সফট jamdani এবং হার্ড jamdani যে ভিডিওটা নিয়ে এসেছি, আশা করব আজকে আপনাদের সেই ভিডিওটা ভালো লেগেছে। আপনার বন্ধুবান্ধব প্রিয়জন সবার মধ্যে আজকের এই জামদানির ভ্যারাইটিস যে কালেকশন দেখিয়েছি সেই ভিডিওটা একটু শেয়ার করে দিন, কারণ সবারই কিন্তু একটা শাড়ি মোস্ট ইম্পর্টেন্ট। কারণ কথাই আছে বাংলায় যে নারীর শোভা শাড়ি। তাই এবং আপনি যে কোনো অকেশনে চিপ অ্যান্ড বেস্টে কোথায় পাবেন, শাড়ির দোকানে গেলে দেখেন একটা ইভেন্টে ওরা বিজনেস করছে। আর piyali dresses থেকে আমরা অল গার্মেন্টস প্রোডাক্ট বিজনেস করছি। তাই আপনি নির্ভাবনায় নির্দ্বিধায় আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। এইসব সফট jamdani খুব চিপ অ্যান্ড বেস্টে আপনি কালেকশন করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট হয়তো এর চেয়েও কোনো স্পেশাল অফার বা লেডিস কোনো আইটেম নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পিয়ালি ড্রেসেসের পক্ষ থেকে সবাইকে নমস্কার।